মা, কি রান্না করলে আজকে?
এ দেখো, এই কুমড়োর বড়ি দিয়ে, নতুন বড়ি দিয়ে আর চ্যাং মাছ দিয়ে রাঁধতেছি।
ও।
আর এ দেখো, সেই টিকটক আপু রেসিপি দিতে বলেছে মুসুরির ডালের, তাই আমি ডালের বড়া তুলবো, এর বাটা হয়ে গেছে। আর ওই ডিম দিই, ডিম ভেজে রান্না করবো। এই যে দুটো ডিম আমি বাড়তেই করে নিয়েছি।
ও, তাহলে তুমি রান্না করো।
হ্যাঁ, তাকে আমি ডিমটা ভেজে নিই, তারপর ডালের বড়াটা তুলবো, বুঝছো?
ঠিক আছে।
ডিমটা দিয়ে দেবো। ডিমটা হইতে হইতে আমি এই যে মুসুরির ডাল বড়াটা তুলবো, তার জন্য কিছু পেঁয়াজ কুচি দিলাম, এই যে হলুদের গুঁড়ো দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, একটু জিরে বাটা, পেঁয়াজ রসুন দিয়ে বাটা দিলাম। এই যে ডালটা আমার সব কিছু দিয়ে মাখানো রেডি। এই যে এবার আমি বড়া তুলে নেবো, সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি সুন্দর করে। বড়াগুলো এবার আমি উল্টে দিচ্ছি। বড়া আমার ভাজা হয়ে গেছে, সুন্দর করে তুলেছি। ওই যে এবার আমি বড়াগুলো ঢেলে নেবো। তো বড়া দিয়ে ডিম দিয়ে রান্নার জন্য এবার আমি পেঁয়াজ বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে দিলাম, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে একসাথে বেটেছি, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে একসাথে বেটেছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো জালের কারণে কড়াটা পড়ে লেগেছে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিলাম। আচ্ছা, তুমি গোসল করে নাও। তো তরকারি আমার রান্না হয়ে গেছে, আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো জিরে দিলাম, আমি ফেলবো তরকারিটা। এই যে আমার তরকারি হয়ে গেছে রান্না। এবার আমি ঢেল ফেলবো তরকারিটা বাটিতে। এই যে তরকারি এবার আমি ঢেল ফেললাম বাটিতে। ঝোল শুদ্ধ রাখলাম, ভাজা ডিমে মুসুরির ডালের বড়াতে ঝোলটা টেনে নেবে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এক আপু কমেন্টে বলিল যে মুসুরির ডালের বড়া রেসিপি দিতে। এই যে আমি মুসুরির ডালের বড়া রেসিপি এরও দিয়ে ফেললাম। এই যে ডিম দিই, ডিম ভেজে রান্না করেছি। ডিমটা ভেজে রান্না করলে বড়াটা ভালো লাগে খাইতে। এই যে আমার ছেলেকে এখন দেবো, খেয়ে বলবি কেমন হয়েছে।
বন্ধুরা, মা তো রান্না করে দেখে দিল, তো খেয়ে দেখি কেরকম লাগে।
তো আপনারা সবাই জানেন, ভিডিওর মাধ্যমে সেদিন বললাম যে আমার বাবুর হাত কেটে গেছে। এমনিও আমাকে খাই দিতে হয়, তারপরে মাঝে মধ্যে খাইতো, তো এখন আবার আমাকে খাওয়াইতেছি। এই যে তার সাথে এই যে কলাইয়ের বড়ি, কুমড়োর বড়ি, নতুন শীতের তরকারি আর চ্যাং মাছ দিয়ে রান্না করছি। বড়িটা খেতে ভালোই লাগবে, শীতের তরকারি একটা ভালো তরকারি, কম বেশি সবাই দেন বড়িটা।
বিসমিল্লাহ।
তো আপনাদের যদি মন বলে, মন চাইলে বাসায় এমন করি ডালের বড়া তুলি, মসুরের ডালের বড়া তুলি, ডিম দিয়ে আরাম করি।
বন্ধুরা, এই তরকারিটা শীতের এটা অনেক ভালো লাগছে এবং এই তরকারি এমনি ভালো লাগবে, কারণ এটা মুসুরির ডালের বড়া আর ডিম ভেজে রান্না করেছে। আজকে খাওয়াটা পুরো আমার জমে গেল।
তো আপনারাও চাইলে বাসায় বানিয়ে খাইতে পারেন এই তরকারিটা। তো আমি আর আমার ছেলে অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই সাপোর্ট করবেন, ফলো দেবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।